এবার বুবলির ছেলে শেহজাদ খান বীরের পারফরমেন্স দেখে মুগ্ধ শাকিব খান, কি বলছেন তিনি এ বিষয়ে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীরের স্কুল ফাংশনাল একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিও ক্লিপটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে স্কুলের ফাংশনাল অনুষ্ঠানে ঢালিউড সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীরও অংশগ্রহণ করেছেন। সেখানে টিচারদের সঙ্গে মিউজিকের তালে তালে পারফরমেন্স করছেন স্কুল ছাত্রছাত্রীরা। সেখানে ঢালিউড সুপারস্টার শাকিব খানের ছেলে শেহজাদ খান বীরকেও দেখা গিয়েছে। ভিডিও ক্লিপটিতে ছেলে শেহজাদ খান বীরের পারফরমেন্স ছিল মনোমুগ্ধকর। স্টার কিড শেহজাদ খান বীরের এমন ভিডিও ক্লিপ দেখে অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। সেই তালিকা থেকে বাদ পড়েননি বাবা শাকিব খানও। ছেলে শেহজাদ খান বীরের এমন পারফরমেন্স দেখে মুগ্ধ হয়েছেন ঢালিউড কিং শাকিব খান। জানা গেছে শাকিব খানের ভাষ্য, ছেলে শেহজাদ খান বীরের পারফরমেন্স দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। এই বয়সে ছেলে শেহজাদ খান বীরের এমন পারফরমেন্স আমাকে মুগ্ধ করেছে। তো প্রিয় দর্শক, ছেলে শেহজাদ খান বীরের পারফরমেন্স দেখে শাকিব খানের এমন মন্তব্যে আপনার কি মতামত তা কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।